ভারতীয় মজদুর সংঘ সিপাহীজলা জেলা কমিটির সম্পাদক হিসাবে নির্বাচিত হলেন অটো চালক রাজু দাস, সভাপতি হিসেবে নির্বাচিত হলেন জীবন কুমার ভৌমিক। আগামী দু বছরের জন্য আঠাশ জন সদস্যদের নিয়ে এই নতুন কমিটি গঠন করা হয় রবিবার বিকেল পাঁচটা তিরিশ মিনিটে। জানা যায়, বিশ্রামগঞ্জ স্থিত সচিন দেববর্মা স্মৃতি কলাক্ষেত্রে ভারতীয় মজদুর সংঘ সিপাহীজলা জেলা কমিটির সম্মেলনের মধ্যে দিয়ে পুরনো কমিটি ভেঙে দু বছরের জন্য নতুন কমিটি গঠন করা হয়। আঠাশ জন সদস্যদের নিয়ে এই কমিটি গঠন করা হয়। কমিটির সম্পাদক হিসেবে নির্বাচিত হলেন রাজু দাস, সভাপতি হিসেবে নির্বাচিত হলেন জীবন কুমার ভৌমিক, সহসভাপতি হিসেবে নির্বাচিত হলেন সজল দেবনাথ, সহসম্পাদক হিসেবে নির্বাচিত হলেন স্বপন নম, কোষাধ্যক্ষ হিসেবে নির্বাচিত হলেন বিপ্লব মজুমদার, মিডিয়া ইনচার্জ হিসেবে নির্বাচিত হলেন অরূপ দাস, বিশ্বকর্মা আয়ামের দায়িত্বে নির্বাচিত হলেন সিপাহীজলা জেলা থেকে ভারতীয় মজদুর সংঘে রতন দাশগুপ্ত। আগামী দুবছর ভারতীয় মজদুর সংঘ এই নতুন কমিটি শ্রমিকদের উন্নয়নের স্বার্থে কাজ করে যাবে বলে জানা যায়। এই দিনের এই নতুন কমিটি গঠন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেবশ্রী কলই, ভারতীয় মজদুর সংঘ রাজ্য সভানেত্রী, উপস্থিত ছিলেন তপন কুমার দে, ভারতীয় মজদুর সংঘ রাজ্য সম্পাদক সহ অন্যান্য নেতৃত্বরা।